ভালো প্রাইস দিচ্ছি উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
মানে এই মুহূর্তে এটা একদম বেস্ট প্রাইস না, বিশ হাজার টাকায় জাতীয় ডিভাইস।
একদম বেস্ট প্রাইস এবং জাতীয় phone বলা চলে এটা, একদম মার্কেটে ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি একত্রিশ হাজার টাকা রাখবো, ফ্ল্যাট একত্রিশ।
অবশ্যই অনলি একত্রিশ ফ্ল্যাট।
এটা এটা শুধু স্পেশাল দিচ্ছি শুধু দরদামের ভিডিওর জন্য।
এটা কিন্তু ভালো প্রাইস, চোখ বন্ধ করে ভালো প্রাইস দরদামের জন্য। দেখেন দেখতে কত জোস,
এটার একটা রিভিউ আছে, চমৎকার রিভিউ। এখানে একটা ছোট বল রেখে এভাবে খেলা যায় ভাই, ঠিক আছে, খেলা যায়।
মানে খেললে কিছু হয় না, না আপনি
আমার কাছে বল নাই তো, নাহলে আমি দেখাইতাম, ঠিক আছে।
মানে এত শক্ত ডিসপ্লে, কালার জোস।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি একদম মার্কেট স্পেশাল প্রাইস দিব ভাইয়া তেইশ হাজার সরি তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা প্রাইস দিচ্ছি উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
দেন না ভাইয়া তেত্রিশ হাজার আটশো নব্বই, এটা চৌত্রিশের উপরে ছিল প্রাইস, উনচল্লিশ হাজার চারশো নব্বই। আচ্ছা ওকে, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আশা করি সবচেয়ে ভালো প্রাইস দিয়েছি, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, আশা করি আশা করি সবচেয়ে ভালো প্রাইস দিয়েছি।
আচ্ছা ওকে, বেস্ট প্রাইস না ভাইয়া? Best price, best price, best, একদম একদম ভাইয়া ঠিক আছে।
আপনার কাছে কি মনে হয় সাগর ভাই? জি জিরো ফোর এস ভাই, এটা যে কম প্রাইসের মধ্যে কম প্রাইসের মধ্যে যাদের ফোনটা দরকার
এটা আমার খুব পছন্দের ডিভাইস জি জিরো ফোর এস। হ্যাঁ মানে আপনি লুকস দেখে বুঝবেন না এটা কম দাম, প্লাস হচ্ছে পাঁচ হোল ক্যামেরা আছে আবার। হ্যাঁ সুন্দর,
ভাই, এটা দামও দিচ্ছে একদম সস্তা, মাত্র বারো দুইশো ছাপ্পান্ন জিবি যদি নেন এটা আমি রাখবো অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তিরিশের মধ্যেই পাচ্ছেন।
দেন না সস্তায় দিয়ে দেন অনলি, মানে তিরিশের মধ্যেই পাচ্ছি আমরা। ওয়াও, ব্ল্যাক অ্যাশ মিক্সড, চমৎকার,
যে এইচ ফিফটি এই প্রোডাক্টটা কিন্তু আসলে অস্থির লেভেলের একটি phone, এবং এই ফোনটা এতই চলা চলতেছে যে যারা রিভিউ দেখছেন বা বিভিন্ন হাউসে দেখতেছেন বুঝতে পারবেন।
অনেক অস্থির। হুম রাইট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
রাইট, আমরা গত সপ্তাহে একটু নিয়ে আসছিলাম, আজকে ইনশাল্লাহ একদম মন ভরে যাবে।
আশা করা যায় ইনশাআল্লাহ। আমি ভিডিও শুরু থেকে বলতে চাই, আমার কাস্টমার যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, আমার দোকানকে যারা ভালোবাসেন, H R Telecom basement one eighty six Bashundhara city shopping mall.
রাইট Right Right
আমি শুরুতে একটা কথা বলে দিই, ভিডিওর ভিডিওর আমি প্রত্যেকটা মানে প্রত্যেকটা ফোনের প্রাইস আপনারা এ টু জেড দেখবেন, টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
হুম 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 রাইট, পুরোটাই দেখেন, I think ভালো প্রাইস থাকবেই।
হ্যাঁ, এবং আমার কথাগুলোর মাঝে কিছু কথা থাকে যেগুলো আপনারা না শুনে পরবর্তীতে দেখা গেছে একটা কমেন্টস করলেন, এটা মানে ঠিক না।
হুম <laughs> এটা ঠিক না, রাইট।
যাই হোক, আর একটা কথা হলো যে আমি যেই প্রোডাক্টগুলোর দাম দেব আপ অ্যান্ড ডাউন হতে পারে, অস্বাভাবিক কিছু না।
হুম হতে পারে, রাইট।
আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করে আপনার ফোনের দামটি কনফার্ম হয়ে কনফার্ম হয়ে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের থেকে ফোনটি কালেক্ট করতে পারবেন।
আপডেট প্রাইসটা জেনে আসবেন। রাইট রাইট ওকে, শুরুতে ডিভাইস প্রাইস কি দেখাবেন বলেন?
আমি এখন দামে চলে আসি ভাইয়া, কোনটা কোন দাম দেবো? হ্যাঁ, শুরুতে ভাই আমি মোটরোলা দেখাবো না Xiaomi দেখাবো, আপনি বলেন ভাই।
মোটরোলা না Xiaomi না কি দেখাবেন? চয়েস is yours ভাই, আপনার উপরে ডিপেন্ড করবে, বলেন কোনটাতে ধামাকা দিবেন।
আচ্ছা, তাহলে আমি মোটরোলাটা শুরু করি, তারপর
ওকে ওকে, Xiaomi-তে চলে আসবো। ওকে, মোটরোলা কি দেখাবেন শুধু ভাইয়া?
Xiaomi-তে চলে আসবো। মোটরোলা ভাইয়া প্রথমে যে পিঙ্ক কালারের একটা phone দেখাই, S fifty fusion, fusion fusion দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, মোটরোলা এটা হচ্ছে H fifty fusion, wow. হ্যাঁ হ্যাঁ
এস ফিফটি ফিউশন আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি, একদম মার্কেট স্পেশাল প্রাইস দিব ভাইয়া তেইশ হাজার সরি তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, তেত্রিশ ত্রিশ হাজার আটশো নব্বই টাকা।
হ্যাঁ রাইট, এবং কালার জোস। দেন না ভাইয়া তেত্রিশ হাজার আটশো নব্বই, এটা চৌত্রিশের উপরে ছিল প্রাইস।
জি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করছি ভাই, অনলি ভিডিওর জন্য আমি প্রাইসটা দিচ্ছি তেত্রিশ হাজার আটশো নব্বই।
আচ্ছা ওকে, বিক্রি করছে, রাইট। ওকে,
আর বারো জিবি র্যাম যেটা, সেটা রাখবো আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম আটত্রিশ হাজার চারশো নব্বই, বারো দুইশো ছাপ্পান্ন।
জি
আচ্ছা ওকে, এবং স্পেশাল কালারটা অ্যাভেলেবেল।
জি, কালারটা আছে, কালার অ্যাভেলেবেল।
এই কালারটা বেশি সুন্দর ভাইয়া, ব্ল্যাক কালার বলে,
তারপর ভাই আপনার, হ্যাঁ ভাইয়া এইচ ফিফটি, জি এইচ ফিফটি এই প্রোডাক্টটা কিন্তু আসলে অস্থির লেভেলের একটি phone, এবং এই ফোনটা এতই চলা চলতেছে যে যারা রিভিউ দেখছেন বা বিভিন্ন হাউসে দেখতেছেন বুঝতে পারবেন।
মানে ব্ল্যাক অ্যাশ মিক্সড, চমৎকার, অনেক অস্থির। হুম রাইট, প্রাইস আছে।
এর এইচ ফিফটি, এইচ ফিফটি আট দুশো ছাপ্পান্ন, এইট জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ভালো প্রাইস দিচ্ছি উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
ওকে, একটা ভালো প্রাইস দেন। উনচল্লিশ হাজার চারশো নব্বই। আচ্ছা ওকে, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আশা করি সবচেয়ে ভালো প্রাইস দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে ভাই, হ্যাঁ পিচ পিচ ফুচ যে কালারটা, ওই কালারটা আছে, আর এটা আছে, হ্যাঁ এই দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আমার বেশি ভালো লাগে।
আরেকটা আছে গ্রিন কালার, গ্রিন কালারটা হয়তো বা আপ অ্যান্ড ডাউন হতে পারে, প্রাইস একটু এদিক সেদিক হতে পারে গ্রিন কালার।
হ্যাঁ, দুই মানে পাঁচশো এক হাজার টাকা কম বেশি হয়, কম বেশি হয়।
জি ভাই, গ্রিন কালারটা একটু দাম এদিক সেদিক হতে পারে, এটা আগেই বলে দিলাম।
আচ্ছা ওকে, Motorola G eighty five স্লিমের মধ্যে কার্ভ ডিসপ্লে,
আর G eighty five, জি হ্যাঁ হ্যাঁ জি এইটটি ফাইভ ভাইয়া, এটাও একদম স্পেশাল।
আজকে একটু কমে দিন ভাইয়া,
আমি চেষ্টা করতেছি ভাই মোটরোলা কেন সব ফোনই ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব।
ভালো প্রাইস দেন। ওকে ওকে, লো বাজেটে একটা কার্ভ ডিসপ্লে ডিভাইস, জোস।
জি জি এইটটি ফাইভ আপনার আট একশো আঠাশ এবং বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ দুইটা ফোনই আছে আমার কাছে।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন। ওকে,
জি এইটটি ফাইভ হলো আপনার আট একশো আঠাশটা কি মার্কেট প্রাইস তো আপনি তো দেখেছেন,
আট একশো আঠাশটা কত দিবেন আজকে? হ্যাঁ,
এটা আমি দিব সাতাইশ হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, সাতাইশ হাজার একশো নব্বই টাকা।
কত ভাইয়া? সাতাইশ হাজার একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে phone পাচ্ছি আমরা, খুবই ভালো প্রাইস।
জি ভাই, আঠাইশ হাজার টাকার নিচে কিন্তু সাধারণত সেল হয় না মার্কেটে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না, পাওয়া যায় না।
আমি চেষ্টা করতেছি সবচেয়ে ভালো প্রাইস দেওয়া, সাতাইশ হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা,
বারো দুইশো ছাপ্পান্ন জিবি যদি নেন, এটা আমি রাখবো অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তিরিশের মধ্যেই পাচ্ছেন ভাইয়া, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
অনলি মানে তিরিশের মধ্যেই পাচ্ছি আমরা। ওয়াও ভাই, এখন এখন চোখ বন্ধ করে নেওয়া যায় এটা, চোখ বন্ধ।
আমি চেষ্টা করতেছি ভাইয়া, আশা করি যত phone লাগবে ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে নাম্বারটা থাকবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি এইটি ফাইভ। হ্যাঁ, জাস্ট স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন,
আপ অ্যান্ড ডাউন হলো সেটা আপত্তি থাকলে জানাবেন, কোনো সমস্যা নেই, চেষ্টা করবো আমি।
জানাবেন ইনশাল্লাহ।
ভাইয়া জি সিক্সটি ফোর বারো দুশো ছাপ্পান্ন, এটা রাখবো অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাই, তেইশ হাজার পাঁচশো।
ওকে, মোটরোলা অনলি তেইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন। ওয়াও, দেখতে। আচ্ছা ওকে, আর আর G zero four S, এটা আমার খুব পছন্দের ডিভাইস, জি জিরো ফোর এস।
G zero four S ভাই, এটা যে কম প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে যাদের ফোনটা দরকার
হ্যাঁ, মানে আপনি লুকস দেখে বুঝবেন না এটা কম দাম, প্লাস হচ্ছে পাঁচ হোল ক্যামেরা আছে আবার। হ্যাঁ, সুন্দর,
ভাই, এটা দামও দিচ্ছে একদম সস্তা, মাত্র এগারো হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
দেন না সস্তায়ও দেয়া দেন। এগারো হাজার সাতশো নব্বই টাকায় এই ডিভাইসটা I think একদম বেস্ট চয়েস হতে পারে আপনাদের। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও আছে আবার, হ্যাঁ, ডিসপ্লেটাও ভালো পাবেন।
তবে ভাই জি থার্টি ফোর, ভাই G thirty four G twenty four power, এই দুইটা ফোনের দাম আমি দিব না, কারণ রেয়ার বলতে কি এই দুইটা phone মানে দাম বাড়তেছে এরকম একটা অবস্থা।
ভাইয়া এটা তো একদম কোথা থেকে নিয়ে আসছেন ভাইয়া? আচ্ছা, খুব রেয়ার ডিভাইস, হ্যাঁ, পাওয়াই যায় না
আমি যদি এখন প্রাইস বলি আপনি বলবেন এই হুজুর ভাই মনে হয় বেশি চায়, ঠিক আছে।
বেশি।
তারপর হলো ভাই আপনি যে এইচ ফিফটি প্রো, হ্যাঁ H fifty H fifty pro, এটা রাখবো ভাই আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, H fifty pro.
ও H fifty pro আটচল্লিশ হাজার চারশো নব্বই প্রোটা, প্রোটা শুরুতেই টার্বো থ্রি।
Redmi Turbo three, Turbo three বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, বত্রিশ হাজার পাঁচশো।
হুম, কত? বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি আশা করি আশা করি সবচেয়ে ভালো প্রাইস দিয়েছি।
আচ্ছা ওকে, বেস্ট প্রাইস না ভাইয়া? বেস্ট প্রাইস, Best price, best, একদম একদম ভাইয়া, ঠিক আছে, ভালো প্রাইস।
আপনার কাছে কি মনে হয় সাগর ভাই?
আর এটা নেওয়ার জন্যই তো আপনার কাছে আসছি, ভালো প্রাইস নেওয়ার জন্যই তো আসছি।
Pro five G, Note thirteen Pro five G, জি জি ফাইভ জি ফোর জি দুইটাই আছে।
Redmi Note thirteen Pro five G, এটা purple কালারটা জোস। ফাইভ জি ফোর জি দুইটাই তো আছে ভাইয়া না? ওকে,
আপনার Note thirteen Pro five G যেটা, ফাইভ জিটা রাখবো ভাইয়া অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে, হ্যাঁ,
আর হলো আপনার ফোর জি যেটা, সেটা হলো আপনার ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো। কালার অ্যাভেলেবেল না ভাইয়া?
যে কালার অ্যাভেলেবেল এবং international global, international global.
কনফিগার কিন্তু খুবই ভালো এদের, international global.
এটার ভিতরে অনেকে আবার চাইনিজটার দাম কম আছে, কিন্তু অনেকে ভিডিও দেখে মনে করতে পারেন ভাই চাইনিজ রোমেরটা ভাইয়া তো বেশি চাইলো কেন, এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, সেই জন্য বলে দিলাম।
ওকে, হ্যাঁ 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 ইন্টারন্যাশনাল গ্লোবাল, আপনি দেখে নেবেন। হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন।
নোট থার্টিন, নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন, কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, গোল্ডেন কালার মানে সানসেট যেটা, green colour, black colour, blue colour, চারটা কালার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, সব কালার অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল।
যে কালার আছে, এটা একদম মার্কেট প্রাইস, ভালো প্রাইস দিচ্ছি উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
মানে এই মুহূর্তে এটা একদম বেস্ট প্রাইস না, বিশ হাজার টাকায় জাতীয় ডিভাইস, হিউজ চলে, হিউজ।
একদম বেস্ট প্রাইস এবং জাতীয় ফোন বলা চলে এটা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে, redmi twelve,
তারপর ভাইয়া redmi twelve, redmi টুয়েলভও আপনাকে আমি ভালো প্রাইস দিচ্ছি জি ভাইয়া, অনলি তেরো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম জি।
একটা ভালো প্রাইস দিয়ে দিয়েন ভাইয়া। হ্যাঁ, তেরো হাজার চারশো নব্বই টাকা redmi টুয়েলভ। এটা কিন্তু একটা gaming device, G eighty five gaming processor.
তারপর redmi থার্টিন অফিসিয়াল phone ভাইয়া, redmi থার্টিন, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব আপনার সতেরো হাজার একশো টাকা, একশো টাকা, একদম অফিসিয়াল phone, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাইয়া জি।
এটা অফিসিয়াল না ভাইয়া? হ্যাঁ, দেন না, সতেরো হাজার একশো, সতেরো হাজার একশো টাকা অফিসিয়াল ডিভাইস সহ পাবেন আপনি। ওকে, Redmi A three,
তারপর আপনার A three, A three A three চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম এবং ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি যেটা একদম স্পেশাল প্রাইস দিচ্ছি।
ওকে,
অনেকে Xiaomi phone আছে কমের ভিতরে দরকার, তাদের জন্য আমি বলি অনলি জি না চার চার জিবিটা, চার জিবিটার দাম আমি বলছি, চার জিবিটা রাখবো আপনার দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
দেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার স্টোরেজও বেশি, ছয় একশো আঠাশ, চার চৌষট্টি। আচ্ছা, চার চৌষট্টি, দশ হাজার চারশো Xiaomi device, চৌষট্টি জিবি,
যাদের বাজেট এগারো হাজারের মতো তারা নিশ্চিন্তে এটা নিতে পারেন।
ওইটা এক চোখ বন্ধ করে নিতে পারেন,
আর ছয় একশো আঠাশটা হলো ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা ওকে ভাইয়া, thirteen Pro plus five G.
Note thirteen Pro plus five G, এটা হলো আপনার জি আছে, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, আর বারো জিবি বারো জিবি যেটা আছে, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্নটা হলো ভাইয়া উনচল্লিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, ইন্টারন্যাশনাল গ্লোবালও আছে, হ্যাঁ, ইন্ডিয়ান গ্লোবাল আছে। আচ্ছা আচ্ছা, ভালো ব্যাপার। বারো দুশো ছাপ্পান্ন, উনচল্লিশ হাজার,
আর আট দুশো ছাপ্পান্নটা হলো আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা জি।
আটত্রিশ হাজার চারশো নব্বই। আচ্ছা, আর ইন্টারন্যাশনাল গ্লোবাল
আর ইন্টারন্যাশনাল গ্লোবালটা হলো ভাইয়া, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন এটা রাখবো হলো আপনার অনলি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল জি।
মাত্র মাত্র কমে দেন, কমে দেন, আটত্রিশ হাজার পাঁচশো ইন্টারন্যাশনাল গ্লোবাল।
তারপর ভাই আপনার X six Neo, X six Neo, এটা মার্টিন অ্যান্ড অরেঞ্জ কালার, এটা আরেকটা আরো দুইটা Colour আছে, ব্ল্যাক অ্যান্ড ব্লু।
Poco X six new, wow wow. আচ্ছা,
আমার কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এই কালারটা আসলে সবাই দেখায় না, এই জন্য আমি ভিডিওতে দেখায় দিলাম ভাইয়া।
হ্যাঁ, গোল্ডেন কালারটা জোস।
হ্যাঁ ব্ল্যাক ব্লু দুইটাই আছে, ব্ল্যাক ব্লু আছে।
হুম,
এটাও আপনার স্পেশাল প্রাইস দিচ্ছি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট একশো আঠাশ রাখবো ভাইয়া অনলি বিশ হাজার আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, একুশেরও নিচে রাখতেছি ভাই।
দেন না, অনলি বিশ হাজার আটশো নব্বই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ভালো প্রাইস, মাত্র বাইশ হাজার পাঁচশো।
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, চোখ বন্ধ করে নেবেন ভাই।
মানে এখন এটা তো চোখ বন্ধ করে নেওয়া যায় ভাইয়া, না? ভালো প্রাইস, ভালো প্রাইস। এরপরে কি আছে?
এলো ভাইয়া Poco C sixty five, জি Poco C sixty five, Poco C sixty five এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, সরি ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা রাখবো আপনার বারো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, খুবই ভালো।
Poco C sixty five, হুম ওকে, ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ, ওকে, বারো হাজার চারশো নব্বই। এটাও কিন্তু কনফিগার খুবই ভালো, লো বাজেটে বেস্ট কনফিগার।
হ্যাঁ, আরেকটা আছে Poco M six, M সিক্সটাও নিতে পারেন, এম সিক্সটা রাখবো পনেরো হাজার তিনশো টাকা,
Poco M six, okay, এটা কিন্তু বড় সড়ো দেখতে না ভাইয়া, হেভি।
পনেরো হাজার তিনশো, পনেরো হাজার তিনশো।
পনেরো হাজার তিনশো টাকা।
এবং পোকোর পোকোর অন্যান্য সিরিজ যত phone লাগে, হ্যাঁ শাওমির যা লাগে ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা ওকে, হ্যাঁ, লো থেকে হাই যা লাগুক সব পাবেন, মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস তো থাকবেই থাকবেই।
জি, তারপর এখন আমি iqoo দেখাই ভাই, iQOO Z six lite, Z six lite five G, এটা অনলি অনলি ষোলো হাজার নয়শো টাকা রাখবো, নয়শো টাকা জেড সিক্স লাইট।
ওকে ওকে, iqoo তে চলে আসি। iQOO Z six lite অনলি ষোলো হাজার নয়শো। আচ্ছা, মানে সবচেয়ে কম দামে iqoo ডিভাইস, হ্যাঁ, এত কম দামে, বেস্ট বেস্ট বেস্ট।
জি আপনার ষোলো হাজার নয়শো। এবং আর বর্তমানে আর একটা Z nine lite, Z nine Z nine lite আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আপনার চার একশো আঠাশ যেটা সেটা রাখবো সতেরো হাজার চারশো নব্বই, চারশো নব্বই।
হ্যাঁ, আর ওইটাও কিন্তু কম দামেই, একশো আঠাশ জিবি রোম, ওকে, সতেরো হাজার চারশো নব্বই টাকা, ওকে,
আর ছয় একশো আঠাশটা হলো আঠারো হাজার চারশো নব্বই, Z nine lite.
আঠারো হাজার চারশো।
Z nine S pro,
Z nine S pro, এগুলো কিন্তু নতুন সিরিজ, মানে নতুন মডেল আসছে সব।
জি ভাইয়া Z nine S pro, জি আট একশো আঠাশ, এটাও ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, Z nine S pro আট একশো আঠাশ, অবশ্যই ভাইয়া,
জেড নাইন এস প্রো এটা রাখবো ভাইয়া অনলি অনলি পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
মানে পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই।
তো ভাইয়া Z nine X, Z nine X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ রাখবো ভাইয়া অনলি বিশ হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা, একদম স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া, মানে চেষ্টা করতেছি চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা, এটা Z nine X five, একশো আঠাশ জিবি হুম, অনলি বিশ হাজার সাতশো নব্বই। মানে লো বাজেটে এখন আইকিউর বেশ কয়েকটা ডিভাইস আসছে ভাই, না? ও ভালো চাহিদা এটা।
হ্যাঁ জেড নাইন টার্বো এটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি সাতত্রিশ হাজার আটশো টাকা, সাঁত্রিশ হাজার আটশো।
হুম, অনলি সাঁইত্রিশ হাজার আটশো। আচ্ছা, এটা হচ্ছে টার্বোটা।
জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM.
তারপর new nine, new nine pro সবই আছে available,
iQOO Neo nine, Neo nine, Neo nine pro, জি ভাইয়া এগুলো দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি জি phone নেবেন, স্ক্রিন নাম্বারে phone দিবেন, আমি আপনাদেরকে যথেষ্ট ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব যাতে আপনি আমার থেকে পারচেস করতে পারেন।
জাস্ট phone করবেন একটা, হ্যাঁ ইনশাল্লাহ।
এক্সচেঞ্জের অপশন আছে, আপনি যদি মনে করেন এক্সচেঞ্জ করে phone দিয়ে আরেকটা নতুন phone নেবেন সেটাও নিতে পারবেন, বা ক্যাশ টাকাও নিতে পারবেন, বেচতেও পারবেন।
ও মানে বেচতেও পারবেন, বেচতেও পারবেন,
কিন্তু একটা শর্ত আছে, শর্ত হলো আপনি যখন বিক্রি করবেন আপনার ভোটার আইডি কার্ডের, আপনার ভোটার আইডি কার্ডটা সাথে নিয়ে আসতে হবে, ফোনের বক্স সেট এবং ক্যাশ মেমো এগুলো সাথে নিয়ে আসতে হবে, তাহলে আমরা জি জি ইনশাল্লাহ ভালো মার্কেট চ্যালেঞ্জিং ভালো একটা প্রাইস দিব যাতে আমার কাছে সেল করে যেতে পারেন।
কপি নিয়ে আসবেন, ক্যাশ মেমো, আপনার জন্য সুবিধা, ভালো প্রাইসে পাবেন, সেল করতে পারবেন।
অনরের বেশি সিরিজ দেখাবো না, অনর তিনটা ফোনের দাম খালি বলবো, বেশি বলবো না।
অনর, অনর, আচ্ছা ওকে, Honor X nine B,
Honor X nine B বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা ভাইয়া একদম মার্কেটে ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি একত্রিশ হাজার টাকা রাখবো, ফ্ল্যাট একত্রিশ।
হ্যাঁ আচ্ছা অবশ্যই অনলি একত্রিশ ফ্ল্যাট।
এটা এটা শুধু স্পেশাল দিচ্ছি শুধু দরদামের ভিডিওর জন্য।
এটা কিন্তু ভালো প্রাইস, চোখ বন্ধ করে ভালো প্রাইস দরদামের জন্য। আচ্ছা আচ্ছা ওকে, আট দুশো ছাপ্পান্ন বলেন তো, আট দুশো ছাপ্পান্ন
একত্রিশ হাজার পাঁচশো করে সেল করি ভাই, একত্রিশ হাজার টাকা। আট দুশো ছাপ্পান্নটা রাখবো ভাইয়া অনলি সাতাশ হাজার দুশো নব্বই টাকা,
সাতাইশ হাজার, মানে দুইটাতেই বেস্ট প্রাইস। হ্যাঁ, আপনি চোখ বন্ধ করে নিতে পারেন।
আশা করা যায় ভাই।
এটা কিন্তু একদম শক্তপোক্ত একটা ডিভাইস। হ্যাঁ, এক্স এইট বিতে আসে
জি আরেকটা হলো আপনার X eight B, X eight B আট পাঁচশো বারো, আট পাঁচশো বারো, এটা রাখবো ভাইয়া পঁচিশ হাজার তিনশো নব্বই টাকা, পঁচিশ হাজার তিনশো নব্বই, ঠিক আছে।
আট পাঁচশো বারো, পঁচিশ হাজার তিনশো নব্বই, এটাও ভালো প্রাইসে পাচ্ছেন। আর এটা কি আপনি যারা একদম সুন্দর দেখতে একটা ডিভাইস খুঁজেন, ডিসপ্লেটা জোস,
আর তারপর আপনার হ্যাঁ অনর নাইনটি, অনর নাইনটি আট দুশো ছাপ্পান্ন, সেটা রাখবো ভাইয়া অনলি ছত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট ছত্রিশ হাজার টাকা অনর নাইনটি।
হুম, ফ্ল্যাট ছত্রিশ হাজার। রিয়েলমি, হ্যাঁ রিয়েলমি কত এটা?
রিয়েলমির ভাই এই যে নতুন একটা phone Realme C sixty one, C sixty one, এটার একটা রিভিউ আছে, চমৎকার রিভিউ।
C sixty one. দেখেন দেখতে কত জোস,
এখানে একটা ছোট বল রেখে এভাবে খেলা যায় ভাই, ঠিক আছে, খেলা যায়।
মানে খেললে কিছু হয় না, না আপনি
আমার কাছে বল নাই তো, নাহলে আমি দেখাইতাম, ঠিক আছে।
মানে এত শক্ত ডিসপ্লে, শক্ত ডিসপ্লে, রাইট।
হ্যাঁ একটা শক্ত ডিসপ্লে, শক্তপোক্ত ডিসপ্লে দিছে কম টাকার মধ্যে, পনেরো হাজার পনেরো হাজার টাকা প্রাইস।
আচ্ছা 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 ওকে, প্রাইসটা কত?
এটা ডিসকাউন্ট প্রাইস রাখবো ভাইয়া অনলি চোদ্দো হাজার দুশো নব্বই টাকা,
পনেরো হাজার। আচ্ছা, মানে সাতশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল ডিভাইসটা,
সাতশো টাকা। জি ভাইয়া এটা আসলে লাভও সীমিত দিছে, এই জন্য ডিসকাউন্ট ওইভাবে করতে পারি নাই।
ডিসকাউন্ট।
সি সিক্সটি থ্রি ভাইয়া, সি সিক্সটি থ্রি এটা হলো আপনার ভাইয়া রিয়েলমি সি সিক্সটি থ্রি, এটা আট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ, রিয়েলমি সি সিক্সটি থ্রি, এটাও নতুন আসছে, দেখতে সুন্দর। ওকে,
আট একশো আঠাশ রাখবো অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার।
অনলি সতেরো হাজার,
আর ছয় একশো আঠাশ যেটা, সেটা রাখবো ভাইয়া অনলি পনেরো হাজার আটশো টাকা, পনেরো হাজার আটশো টাকা।
হুম, পনেরো হাজার আটশো টাকা,
সি সিক্সটি ফাইভ যেটা, সেটা আপনার আট একশো আঠাশ আঠারো হাজার ছয়শো টাকা, আঠারো হাজার ছয়শো।
আঠারো হাজার ছশো।
Narzo sixty pro,
মানে কোথা থেকে নিয়ে আসছেন ভাইয়া? Narzo sixty pro premium একটা জিনিস,
Narzo sixty pro বারো জিবি র্যাম, বারো জিবি র্যামের প্রোডাক্ট ভাইয়া, এটা রাখবো অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা বারো জিবি র্যামেরটা।
অনলি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন।
আট জিবি র্যামেরটা আবার উনত্রিশের ঘরে আছে।
আচ্ছা, উনত্রিশের ঘরেই আছে।
হ্যাঁ জি ভাইয়া, এটা বারো জিবি র্যামেরটা।
এটা কিন্তু দেখতে সুন্দর ভাই না? এই যে দেখেন এক্স নাইন বি আর এই দুটো কাছাকাছি কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ তারপর আপনার রিয়েলমির আরও যে ফোনগুলো আছে আপনার P one, Realme twelve pro plus Chinese version, thirteen pro plus, twelve pro প্লাসের রেট হলো ভাই আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যামেরটা।
P one pro, thirteen pro plus, ছত্রিশ পাঁচ।
পি ওয়ান আছে।
হুম,
হ্যাঁ সব ফোন তো আসলে দেখেন, আপনি যে কোনো ফোন লাগলে আপনি ফোন দিবেন, ইনশাআল্লাহ বলে দিব।
লাগলে জাস্ট ফোন করবে, ইনশাআল্লাহ ভালো প্রাইস থাকে।
নর্ড সি ফোর লাইট ছাব্বিশ হাজার ছয়শো টাকা রাখবো ভাইয়া।
এটা কিন্তু আঠাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, ছয়শো টাকা এবং অফিসিয়াল প্রাইস হচ্ছে ডিসকাউন্ট।
জি ভাইয়া ছাব্বিশ হাজার ছয়শো টাকা রাখবো অনলি যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য। আর N thirty SE এটা রাখবো ভাইয়া পনেরো হাজার তিনশো টাকা, পনেরো হাজার তিনশো টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, N thirty SE পনেরো হাজার তিনশো, একশো আঠাশ জিবি রোম, ভালো প্রাইস, ভালো প্রাইস।
এবং আরেকটা মজার বিষয় হলো, আমি গত কয়েকদিন আগে কিন্তু এন থার্টি এসি একটা ফোন সেল করেছিলাম, তার একটা প্রবলেম হয়েছে, কাস্টমার কেয়ার থেকে একটা কাগজ দিয়েছে, আমরা তাকে নতুন আরেকটা দিয়ে দিয়েছি, Replace, directly replace ভাই।
হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা, replace direct. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডিরেক্টলি রিপ্লেস
মানে ওয়ান প্লাসের সার্ভিস কিন্তু এখন চমৎকার, যদিও কোনো প্রবলেম ফেস করেন চমৎকার সার্ভিস দেয় তারা।
একদম।
Reno twelve F, Reno twelve F আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এবং আরেকটা হ্যাঁ এটা ডিভাইসটা কিন্তু আরেকটা চলে আসছে বারো জিবি র্যামেরটা, বারো দুশো ছাপ্পান্ন।
Reno twelve দেখতে সুন্দর, আট দুইশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, হুম
আপনার রেনো টুয়েলভ এফ আট দুশো ছাপ্পান্ন এটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হলো অনলি বত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস আট দুশো ছাপ্পান্ন যেটা।
হুম, বত্রিশ হাজার সাতশো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর যেটা বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া, সেটার প্রাইস হলো তেতাল্লিশ হাজার টাকা, সেটা রাখবো অনলি চল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, সাতাশশো টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা, অনলি চল্লিশ হাজার তিনশো। আচ্ছা, ওকে। এবং প্রত্যেকটাই hundred percent official inactive device,
Hundred percent inactive device এবং হান্ড্রেড পার্সেন্ট এক বছর পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি Guarantee যুক্ত।
official warranty.
সিক্সটি ভাই ভালো প্রাইস দিব ভাইয়া, আট জিবি, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাইশও আছে ভাইয়া।
দেন ডিসকাউন্ট দিয়ে দেন আট দুশো ছাপ্পান্ন,
আট একশো আঠাইশ এটা রাখবো ভাইয়া আপনার তেইশ হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো একুশ হাজার পাঁচশো, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দিব ভাই Hundred percent.
আট দুশো হুম একুশ। আচ্ছা, hundred percent inactive. আচ্ছা, ওকে। আর আট দুশো ছাপ্পান্ন।
আর যেটা আপনার আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা হলো আপনার পঁচিশ হাজার টাকা প্রাইস আছে, সেটা রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু এই বাজেটে মানে কনফিগার খুবই ভালো না?
খুবই ভালো এবং স্লিম phone, স্লিম phone ভাইয়া জি।
আপনি চার্জার টার্জার অনেক বেশি হেভি হেভি।
আরেকটা যে হাতুড়ি মার্কা phone আসছে ভাই, হাতুড়ি মার্কা phone এ থ্রি এক্স, জি ভাই এ থ্রি এক্স খুব চমৎকার একটা phone.
আচ্ছা, slim phone Oppo A Oppo A three X, এটা দিয়ে মানে সব কিছু করা যায়। হুম হুম
এ থ্রি এক্স হল আপনার চার চৌষট্টি হয়, চার একশো আঠাইশও হয়, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ।
ওকে ওকে, চার একশো টাকা। হুম
আপনার চার চৌষট্টি রাখবো হলো পনেরো হাজার টাকা প্রাইস যেটা, সেটা রাখবো হলো চোদ্দো হাজার দুশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট।
মাত্র, হ্যাঁ, মানে আটশো টাকা ডিসকাউন্ট।
চার একশো আঠাশ যেটা, সেটা হলো আপনার সতেরো হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, প্রাইস ষোলো, মানে ওটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে।
এবং অপর আরেকটা phone আছে আপনার কম দামি phone, এ আঠারো, এ এইটিন, হ্যাঁ এ এইটিন, এটা হলো রাখবো তেরো হাজার তিনশো টাকা, যাতে কম বাজেটের মধ্যে দরকার তেরো হাজার তিনশো টাকা রাখবো।
কোনটা? ও এইটিন, হ্যাঁ এ আঠারো, ওটা কেমন প্রাইস? তেরো হাজার তিনশো টাকা, তারা নিতে পারেন। আচ্ছা ভাইয়া,
এটা ভাই আপনার Tecno Spark twenty pro plus, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাইয়া, পঁচিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ভাইয়া।
কত ভাইয়া? পঁচিশ হাজার পাঁচশো। এটা কিন্তু ইনঅ্যাক্টিভ এবং অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, থার্টিনটা কেমন দিচ্ছেন? কেমন থার্টিন?
কেমন থার্টি, কেমন থার্টি হলো ভাইয়া আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো তেইশ হাজার ছশো টাকা, তেইশ হাজার ছশো, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, একদম inactive phone জি ভাইয়া।
হুম তেইশ হাজার ছয়শো। কেমন থার্টি? আমাদের চ্যালেঞ্জ প্রাইস এবং hundred percent inactive official ডিভাইস ভাইয়া, না?
আর বারো দুশো ছাপ্পান্ন যেটা, সেটা আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, ফাইনালি ভাইয়া স্যামসাং এর ধামাকা প্রাইস।
তারপর তারপর আমি বলি ভাইয়া, স্পার্ক গো ওয়ান কিন্তু একটা নতুন ডিভাইস আসছে, এটা আমার কাছে চলে আসবে জি।
হ্যাঁ হ্যাঁ, বক্স বক্সটা অনেক সুন্দর দেখতে। স্পার্ক গো।
চার চৌষট্টি আর চার একশো আঠাশ, চার চৌষট্টি চার একশো আঠাশ, চার চৌষট্টিটা রাখবো দশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
হুম দশ হাজার ছয়শো। আচ্ছা,
আর চার একশো আঠাশ যেটা, সেটা রাখবো বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ডিজাইনটাও খুব সুন্দর ভাইয়া, স্পার্ক গো ওয়ান জি।
আচ্ছা, ওকে, চমৎকার দেখতে।
স্যামসাং এর এম চোদ্দো, এম চোদ্দোটা ভাইয়া রাখবো হলো তেরো হাজার পাঁচশো টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, সুন্দর। বারো হাজার নয়শো নব্বই টাকা।
এম চোদ্দো, এফ চোদ্দো সেম প্রাইস রাখবো বারো হাজার নয়শো নব্বই টাকা রাখবো।
আচ্ছা, ওকে, ভালো প্রাইস। এফ চোদ্দ সেম প্রাইস, কনফিগার কাছে কাছে, দেখতে সুন্দর ডিভাইসগুলো।
তারপর এম চৌত্রিশ, এম থার্টি ফোর এটা রাখবো বাইশ হাজার আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এম থার্টি ফোর বাইশ হাজার আটশো নব্বই। আচ্ছা, এ পঞ্চান্ন একটা ভালো প্রাইস দেন ভাইয়া,
এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন ভাই আসলে ভালো প্রাইস দেবো ইনশাআল্লাহ।
দেন না দেন না ভাইয়া।
আট একশো আঠাশ অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা রাখবো, নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, চুয়াল্লিশ হাজার সাতশো টাকা।
চুয়াল্লিশ হাজার সাতশো টাকা। আচ্ছা, ওকে, এ পঞ্চান্ন ফাইভ জি এটা ছিল, A thirty five five G
হ্যাঁ এ পঁয়ত্রিশ, A thirty five রাখবো ভাইয়া, এটা রাখবো আপনার উনত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা জি, তিরিশ তিরিশ পাঁচ ছিল, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার তিনশো। আচ্ছা, আগে কিন্তু তিরিশ তিরিশ পাঁচ এরকম প্রাইস ছিল না? আচ্ছা, ওকে, ভালো প্রাইস।
তারপর আপনি এ পনেরো ভাই একটু, এ পনেরো, এ পনেরো আপনার ছয় একশো আঠাশ ফোর জিবি যেটা, ফোর জি যেটা, এটা রাখবো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ফোর জিটা।
আচ্ছা, আলট্রা কেমন দিচ্ছে? ও এ পনেরো আছে না? হুম আঠারো হাজার পাঁচশো।
আর ফাইভ জি যেটা আট দুশো ছাপ্পান্ন, সেটা হলো আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন।
আর ফাইভ জি হুম তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আলট্রাতে চলে আসি ভাই একবারই।
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা হলো আপনার বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন এটা রাখবো ভাইয়া এক লাখ নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম আচ্ছা ওকে, এক লাখ নয় হাজার।
আর বারো পাঁচশো বারো যেটা, সেটা এক লাখ বিশ হাজার টাকা স্পেশাল হিসেবে এক লাখ, এক লাখ, হ্যাঁ জি ভাইয়া এক লাখ বিশ হাজার।
আচ্ছা মানে স্পেশাল এডিশন যেটা, এটাই তো মেবি স্পেশাল এডিশন, কালারটা জোস। বিশ হাজার টাকা ভাইয়া।
আর পিক্সেল, পিক্সেলের পিক্সেলের আসলে পিক্সেলের একটা ফোনই দেখাচ্ছি, বাদ বাকি ফোনগুলো আমি দাম দিয়ে দিচ্ছি।
পিক্সেল তো এখন মার্কেট কাঁপাচ্ছে ভাইয়া। ওকে, পিক্সেল সেভেন বিয়াল্লিশ পাঁচ, Seven pro
পিক্সেল সেভেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, বিয়াল্লিশ পাঁচ। pixel seven pro এটা রাখবো ভাই forty nine, forty nine রাখবো পিক্সেল সেভেন প্রো।
forty nine, পঞ্চাশের নিচে। আচ্ছা আচ্ছা ওকে, eight
তারপর আপনার Pixel eight, Pixel nine, Pixel nine এটা আপনার পঁচানব্বই হাজার, ninety five, ninety five thousand Pixel nine.
পঁচানব্বই না, এখন খুব খুব বেশি মানে টপে আছে এটা না, প্রাইস অনেক বেশি।
জি ভাইয়া। তারপর আপনার পিক্সেল নাইন প্রো এক্সেলও আছে, নাইন প্রো এক্সেলটা তো লাখের উপরে চলে যাবে, ঠিক আছে, তিরিশের নিচেই রাখবো।
নাইন এক্সেল অনেক বেশি, তিরিশ কাছাকাছি। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধাম ধামাকা প্রাইস মানে তিরিশের নিচে থাকবে।
ফোন দিবেন, ফোন দিবেন ইনশাল্লাহ আমি তিরিশের নিচে রাখার চেষ্টা করবো, জি ইনশাল্লাহ রাখবো। ভিভো ওয়াই আট, ওয়াই টোয়েন্টি এইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এবং ছয় একশো আঠাশ দুইটা ডিভাইসে আছে ভাইয়া।
ছয় একশো আঠাশ। হুম ওকে
ছয় একশো আট একশো আঠাশ, সরি আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন এটা কিন্তু প্রাইস ড্রপ করেছে, হ্যাঁ পঁচিশ হাজার টাকার প্রাইস, এখন ডিসকাউন্ট দিয়ে, মানে এমনি ডিসকাউন্ট ছিল ছাব্বিশ হাজার ছিল, ডিসকাউন্টে পঁচিশ, সেটা আরও ডিসকাউন্ট হয়ে এখন আমি তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো।
ওকে, কত ভাইয়া? আরো ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন একুশ হাজার পাঁচশো।
আর আট একশো আঠাশটা রাখবো একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা ওকে, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাইয়া।
ওয়াই আঠারো কত দিচ্ছে?
আর ওয়াই আঠারো হলো আপনার ছয় একশো আঠাশ আছে, চার একশো আঠাশ আছে ভাই। ছয় একশো আঠাশটা হলো রাখবো ওয়াই আঠারো পনেরো হাজার একশো টাকা, পনেরো হাজার একশো টাকা।
পনেরো হাজার একশো টাকা। আচ্ছা
আর চার একশো আঠাশ যেটা, সেটা রাখবো চোদ্দো হাজার দুইশো টাকা ভাই, চোদ্দো হাজার দুইশো।
চোদ্দ হাজার দুইশো টাকা।
আর ভিভোর, ভিভোর ফোন অনেকে পছন্দ করেন, যেমন ওয়াই, হ্যাঁ V forty, V forty pro যে ওগুলো আছে ভাইয়া।
আচ্ছা ওকে, চমৎকার ডিভাইস। ভিভোর V forty, V forty pro flagship ডিভাইসগুলো, হ্যাঁ
ভি থার্টি প্রো যেমন ওটা আছে পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন।
পঞ্চান্ন হাজার টাকা ফ্ল্যাগশিপ কিন্তু, curve display
তো বারো পাঁচশো বারো যেটা, পাঁচশো বারোটা হলো আপনার C fifty nine thousand, fifty nine thousand
fifty nine. হ্যাঁ ইনফিনিক্সের ডিভাইস তো আছে, মিস করছেন ইনফিনিক্সের নোট ফর্টি এস, এটা একদম নতুন আসছে note forty S.
ভাই। আসলে হ্যাঁ Infinix note forty এসটা আপনি নিতে পারেন।
হুম এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, হ্যাঁ সুন্দর করছে এটা।
এটা আপনার আগেরটা যেমন আপনার ভাই ওই যে ওয়ারলেস চার্জার দিয়েছিল, এটা ওয়ারলেস চার্জারটা নাই ভাই, দামটা কমায় দিছে, রাইট।
এটাতে ওয়ালে চার্জার নাই, না দিয়ে দামটা কমাই দিয়েছে আর কি। আচ্ছা ওকে, এটা আজকে একটা ধামাকা প্রাইস দেন।
কারণ অনেকের অনেকের তো ওয়ারলেস চার্জার প্রয়োজন পড়ে না ভাই, এই জন্য কোম্পানিও চিন্তা করলো না একটু কমা ঠমায় দিই।
লাগে না, ভাল লাগে না, সময় লাগে অনেক চার্জ হতে।
তাহলে আপনার সাতাশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো অনলি পঁচিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ মানে পঁচিশ হাজার সাতশো টাকা কার্ভ ডিসপ্লে কিন্তু
এখন কাটবে ভাই, এটা শোরুমে কিন্তু আপনাকে পঞ্চাশ টাকাও ছাড় দিবে না, আমি আপনাকে কত সতেরোশো টাকা ছাড় দিয়েছি।
ছাড় দিবে না, রাইট। প্লাস আইটেল, হ্যাঁ হ্যাঁ সিম্ফনি আছে আইটেলের আর এস ফোর এর একটা গেমিং ডিভাইস।
আইটেল আছে, আইটেলটা খুব চমৎকার একটা ফোন, এই যে আর এস ফোর বারো দুশো ছাপ্পান্ন উনিশ হাজার নয়শো নব্বই টাকা ছিল, আমি গত ভিডিওতে কিন্তু উনিশ হাজার টাকা দিয়েছি, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব ভাই অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন, এটা বারো দুশো ছাপ্পান্ন gaming phone forty, জি, ফর্টি ফাইভ ওয়াটের বাই চার্জিং, ঠিক আছে, মেগা মেমোরি, এটা আপনার Helio G ninety nine processor.
হ্যাঁ হ্যাঁ আজকে কত দিবেন? মাত্র অনলি ষোলো হাজার। এত কমে গেল প্রাইস ভাইয়া, বারো দুইশো ছাপ্পান্ন, G ninety nine আলটিমেট, এটা তো ভালো হবে, চার্জারও আছে। আচ্ছা হ্যাঁ, আলটিমেট আবার জি নাইনটি নাইন।
হ্যাঁ, ওসামে আপনি এ সেভেন্টি, এ সেভেন্টি আট হাজার সাতশো টাকা, চার জিবি চার জিবি চৌষট্টি, আর চার একশো আঠাশটা হলো ভাইয়া নয় হাজার আটশো টাকা, পি পঞ্চান্ন দশ হাজার পাঁচশো, সো চার একশো আঠাশ, আর আট একশো আঠাশটা হলো এগারো হাজার পাঁচশো।
ভাই অসামে আসি এবার। অসাম আট হাজার সাতশো টাকা। আচ্ছা অ্যান্ড্রয়েড নয় হাজার আটশো টাকা। পি পঞ্চান্ন দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। আচ্ছা ওকে, পি পঞ্চান্ন প্লাস তেরো হাজার সাতশো,
জি, পি পঞ্চান্ন প্লাস তেরো হাজার সাতশো টাকা রাখবো। এ ফিফটি সি, যাদের কম টাকার মধ্যে phone দরকার, সাত হাজার টাকা, only সাত হাজার টাকা।
দুই বত্রিশ সাত হাজার টাকা four G four G device.
জি, তারপর হলো ভাই আপনার এ ফিফটি আরেকটা আছে চার চৌষট্টি, এটা আমার স্টক শেষ হয়ে গেছে, স্টকটা ভাই আসতেছে, তখন ইনশাল্লাহ দিতে পারবো।
Okay, S twenty three four G. হুম ওটা কত, ওটা কত থাকবে?
এ ফিফটি চার একশো চার চৌষট্টি, এটা হলো আট হাজার আটশো টাকা।
আট হাজার, মানে কমই পাচ্ছেন আপনি।
এস টোয়েন্টি থ্রি আছে চার একশো আঠাশ নয় হাজার পাঁচশো, আর আট একশো আঠাশ হলো ভাইয়া দশ হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল না ভাইয়া?
ঠিক আছে, যে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাই, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি সমাধান করে দেবে, সমাধান সমাধান না করতে পারলে আপনাকে এক্সচেঞ্জ করে দিবে, রিপ্লেস করে দেবে।
ডিরেক্ট চেঞ্জ, মানে মোবাইলটাই চেঞ্জ করে দিবে।
জি হ্যাঁ, হেলিও ফোর্টি ছয় একশো আঠাশ, সেটা রাখবো বারো হাজার টাকা, বারো হাজার টাকা ছয় একশো আঠাশ।
আচ্ছা ফ্ল্যাট বারো হাজার ছয় একশো আঠাশ।
এটা কিন্তু আবার ছয় জিবি আরও বাড়ানো যায়, ভার্চুয়াল বারো জিবি হয়ে যায়।
আর ফিফটি, ও বারো বারো একশো আঠাশ।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আর ফিফটিটা ফিফটি হেলিও ফিফটি, এটাও সেম ছয় একশো আঠাশ, তেরো, এটাও ছয় বাড়াতে পারবেন, বারো দুশো ছাপ্পান্ন।
আর আপনার হেলিও ফিফটির এটা হলো আপনার ছয় একশো আঠাশ, জি এটা রাখবো তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা রাখবো। জি ভাই, আমি আশা করি আপনাদেরকে আমি ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি।
আল্লাহ
তারপরেও যদি আপনাদের কাছে কোনো ডিভাইস মনে হয় যে বাবু ভাই ভালো প্রাইস দেয় নাই, দয়া করে স্ক্রিনের নাম্বারে phone দিবেন, আমি সরাসরি কথা বলবো।
বেশি মনে হয়। হুম হুম
হ্যাঁ, যদি আমার দোকানের লোকও ধরে বলবেন যে বাবু ভাইকে দেন, আমি তার সাথে কথা বলি।
রাইট রাইট।
আমি চেষ্টা করব আপনাদেরকে মার্কেট প্রাইস ভালো দেওয়ার।
আচ্ছা ওকে ওকে, মানে
আর যেটা হতে পারে যে আপনার কাছে মনে হতে পারে যে এটা হয়তো বা ভাই বেশি চাচ্ছে, তাহলে সেটা হয়তো আমার নসিবে নাই আপনার কাছে বিক্রি করা, কিন্তু আমি সবসময় চেষ্টা করব ভাই আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার, এবং আপনাদের যে কোনো ডিভাইস নেবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে নেবেন।
<laughs> রাইট রাইট, এই জন্য ভালো প্রাইস।
আর আরেকটা কথা বলে দিই, একদম ভিডিওর শেষ প্রান্তে আমি একটা কথা বলে দিই, আমার দোকানে দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার মোবাইল সার্ভিসিং করতে পারবেন।
হুম টেকনিশিয়ানদের সার্ভিস।
যেমন আমি একটা জিনিস দেখে, একটা ডিসপ্লে দাও তো, ভাঙা ডিসপ্লে, আপনাদের অনেক সময় ডিসপ্লে ভেঙে যায়, এটা ট্যাব, ট্যাবের উপরের উপরের টাচটা আমরা চেঞ্জ করছি, চেঞ্জ করে এটা ক্লিন করব, ক্লিন করে এখানে একটা আমার টাচ টাচ গ্লাস বসিয়ে দিব।
হুম এটা কি ট্যাব? ও ট্যাবের ডিসপ্লে ভেঙে গেছে, ভেঙে গেছে। হুম নতুন গ্লাস।
এই যে যেমন তেমন দেখেন, এটা এটা একজন একটা চেঞ্জ করেছি, একজনের চেঞ্জ করে এটা চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা ভেঙে গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম গ্লাস হলে আমরা সাতশো থেকে আটশো টাকা করা দিতে পারি মাত্র।
মাত্র মাত্র,
তাহলে আপনার ডিসপ্লেটা যদি তিন হাজার টাকা দাম হয়, আপনি কিন্তু সেফ
মানে জাস্ট অনেক টাকা সেভ হয়ে গেল এবং অরিজিনাল অরিজিনাল ডিসপ্লেটা থাকলো।
সাত আটশো টাকা পেয়ে যাচ্ছেন। আর আপনার ডিসপ্লেটাও অরিজিনাল থাকছে, আপনার ডিসপ্লেটাও অরিজিনাল থাকছে।
রাইট রাইট রাইট।
আর ট্যাবের জন্য একটু দামটা বেড়ে যায়, এটা যেহেতু এটা গ্লাস সাইজটা বড় এই জন্য এটা দাম বেড়ে যায়।
হুম হুম জাস্ট আপনি phone করবেন, phone করবেন,
জি phone করবেন। আর কার্ভ ডিসপ্লে যেগুলো, সেগুলো আলোচনা সাপেক্ষে আমরা গ্লাসগুলো চেঞ্জ করে দিই, এবং আপনাদের হার্ডওয়্যারগত যত প্রবলেম হবে সেটের, সেগুলো আমার এখানে সুন্দর মতো সমাধান করা হবে একদম স্বল্প খরচে।
সলভ করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই বিদায় নেওয়ার আগে আমি সর্বশেষ একটা কথা বলে যাচ্ছি, যে যেটা দ্বিতীয় কয়েকটা ভিডিওতে আমি বলছি, অবশ্যই অবশ্যই ভাই আপনারা নামাজের সময় হলে ইনশাল্লাহ নামাজটা সেরে নেবেন।
ওকে, একদম একদম একদম, ভালো হয় ভালো হয়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।